ভাইরা, একটা প্রশ্ন করি। বিয়ের আগে ছেলেরা বলে একটা মেয়ে পেলেই জীবন পূর্ণ হয়ে যাবে, কিন্তু বিয়ের কয়েক বছর পর অনেকে আবার ভাবে না না, আরেকটা লাগবে। আচ্ছা বলুন তো, দ্বিতীয় বিয়ে করতে হলে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগে? অনেকেই ভাবে বউ যদি না মানে তবে তো কিছুই করা যাবে না। আবার অনেকে ভাবে শরীয়তে তো অনুমতি দিয়েছে, তাই সরাসরি করে ফেলাই যায়। তাহলে আসল সত্যটা কি? শরীয়ত কি বলে আর আমাদের দেশের আইন কি বলে? চলুন আজ আমরা এই বিষয়টা নিয়ে খোলাখুলি আলোচনা করি। ভাইয়েরা, আসুন এবার আমরা সরাসরি কোরআনের দিকে তাকাই। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, তোমরা তোমাদের পছন্দের নারী থেকে দুই, তিন অথবা চারজন পর্যন্ত বিয়ে করতে পারো। তবে যদি আশঙ্কা করো যে তোমরা ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনই যথেষ্ট। সূরা আন-নিসা আয়াত তিন। অর্থাৎ আল্লাহ পুরুষকে বহুবিবাহের অনুমতি দিয়েছেন, কিন্তু সাথে সাথে একটা বিশাল শর্তও দিয়ে দিয়েছেন, আর সেটা হল ন্যায় বিচার করা। এখানে লক্ষ্য করুন, আল্লাহ কোথাও বলেননি যে দ্বিতীয় বিয়ে করতে হলে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হবে, বরং শর্ত একটাই, ন্যায় বিচার। শরীয়তের আলোকে একজন পুরুষ সর্বোচ্চ চারজন পর্যন্ত স্ত্রী রাখতে পারে, কিন্তু প্রতিটি স্ত্রীর সাথে খাবার, পোশাক, ঘর, সময় সব কিছুতে সমান আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং সাহাবীদের যুগে এমন অসংখ্য উদাহরণ আছে যেখানে তারা একাধিক বিয়ে করেছেন, কিন্তু কোথাও প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার শর্ত করা হয়নি। তবে হ্যাঁ, আল্লাহ ন্যায় বিচার নিয়ে খুব কঠোর সতর্কতা দিয়েছেন। তিনি বলেছেন, সূরা আন-নিসা আয়াত একশো উনত্রিশ অনুযায়ী, তোমরা নারীদের মধ্যে কখনো পরিপূর্ণভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না, যদিও তোমরা তা করতে আন্তরিকভাবে ইচ্ছুক থাকো। কিন্তু এক স্ত্রীর প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে পড়ে অন্যকে ঝুলন্ত অবস্থায় রেখো না। যদি তোমরা নিজেদেরকে সংশোধিত করে ধর্মভীরু হও, তবে আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। অর্থাৎ হৃদয়ের ভালোবাসা পুরোপুরি সমান করা সম্ভব না, কিন্তু ভরণপোষণ, সময়, পোশাক, খাবার এগুলো সমান রাখা ফরজ। তাহলে শরীয়তের রায় কি দাঁড়াল? প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া শরীয়তের শর্ত নয়, ন্যায় বিচার করা ফরজ শর্ত। ন্যায় বিচার করতে ব্যর্থ হলে পুরুষ গুনাহগার হবে। ভাইরা, কোরআনের নির্দেশনার পরে এবার আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনে বহুবিবাহের প্রয়োগ কেমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একাধিক বিবাহ করেছিলেন। তবে লক্ষ্য করুন, তিনি কখনোই কোনো স্ত্রীর অধিকার লঙ্ঘন করেননি। প্রতিটি স্ত্রীর সাথে ন্যায় বিচার করা, তাদের খাওয়া দাওয়া, পোশাক, ঘর, সময় এবং মানসিক যত্ন নিশ্চিত করা, এই সব কিছু তিনি অত্যন্ত যত্নের সাথে পালন করতেন। সাহাবাদের মধ্যেও এরকম উদাহরণ আছে।
যেমন সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ বা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহ যখন দ্বিতীয় বিয়ে করেছিলেন, তখন প্রথম স্ত্রীর অনুমতি নিতেন না, কারণ এটি শরীয়তের শর্ত ছিল না। তবে তারা সর্বদা ন্যায় বিচারের দিকটি খুব গুরুত্বের সঙ্গে মানতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ তার স্ত্রীদের মধ্যে ন্যায় বিচার করবে না, সে আমার নিকট গুনাহগার। সহি বুখারি। এটি আমাদের শিক্ষা দেয়, প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া শরীয়তের শর্ত নয়, তবে ন্যায় বিচার করা অপরিহার্য। তা না করলে পুরো কার্যক্রমে ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে না। আরও গভীরে ভাবুন, যদি একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করতে চায় কিন্তু প্রথম স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে না পারে, তখন সে শুধু শরীয়তের দিকে নয়, আল্লাহর দৃষ্টিতেও গুনাহগার। এছাড়াও হাদিসে আরও বলা হয়েছে যে স্ত্রীর প্রতি অবহেলা করলে তার হৃদয় ক্ষতিগ্রস্ত হয়, ঘরে অনিশ্চয়তা আসে এবং পারিবারিক সম্পর্ক নষ্ট হয়। শুধু কাগজে বা আইনানুগভাবে বিয়ে করা যথেষ্ট নয়, হৃদয় দিয়ে ন্যায় বিচার নিশ্চিত করা খুবই জরুরি। আজকের সমাজে অনেক মানুষ বলে, আমি দ্বিতীয় বিয়ে করছি শরীয়তের অধীনে, কিন্তু বাস্তবে তারা ন্যায় বিচার করতে পারছেন না। যেমন সময় দেওয়া যায় না, খাওয়া দাওয়া বা বাসার যত্ন অসমানভাবে করা হয়, বা প্রথম স্ত্রীর অনুভূতিকে উপেক্ষা করা হয়। এমন ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিতে সে অন্যায় করছে এবং আল্লাহর সন্তুষ্টি পাবে না।
ভাইরা, শরীয়ত বলেছে প্রথম স্ত্রীর অনুমতি শর্ত নয়, কিন্তু আমাদের দেশ এ দ্বিতীয় বিয়ে করার আগে স্থানীয় আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি নিতে হয় আর প্রথম স্ত্রীর মতামত শোনা হয়। যদি অনুমতি না নেন, আইনি ঝামেলা বা মামলা হতে পারে। তাই শরীয়তের দিক, দেশের আইন দুটোই মনে রাখা জরুরি। ধরা যাক একজন বন্ধু ভাবছে দ্বিতীয় বিয়ে করবে, মনে করছে শরীয়তে তো অনুমতি লাগবে না, তাই সোজা করে ফেলি। কিন্তু বাসায় প্রথম স্ত্রী যখন খবর পায়, তখন পরিস্থিতি এমন হয়ে যায় যে যা হাস্যকর মনে হলেও বাস্তবে অনেক চাপের। মনে করুন প্রথম স্ত্রী চোখ রাঙায়, এমন চোখ রাঙানো যা যমজ ফেরেস্তার জিজ্ঞাসার থেকেও ভয়ঙ্কর মনে হয়। আর একটা দৃষ্টান্ত, একজন পুরুষ যদি চারজন স্ত্রী নেয় কিন্তু ন্যায় বিচার না করতে পারে, তাহলে প্রতিদিন ক্যালকুলেটর হাতে রাখতে হয়। আজ কার পালা ঘর, আজ কার পালা খাবার, কার প্রতি কত সময় দিতে হবে। ভাবুন বাস্তবে কতটা কঠিন। এখানেই আমরা হাসি পাই, কিন্তু এই উদাহরণগুলোই দেখায় শরীয়তের অনুমতি, ন্যায় বিচার এবং আইনি অনুমতি সবই একসাথে মেনে চলা জরুরি। তাহলে ভাইরা মনে রাখবেন, দ্বিতীয় বিয়ে করলে শুধু অনুমতি পাওয়া বা শর্ত পূরণ করা যথেষ্ট নয়। মন, সময়, ন্যায় বিচার এবং আইনি সুরক্ষা সব কিছু মিলিয়ে চললে আল্লাহর কাছে সন্তুষ্টি এবং পরিবারে শান্তি মিলবে। দেখলেন, কোরআন স্পষ্ট বলেছেন পুরুষ সর্বোচ্চ চারজন পর্যন্ত স্ত্রী রাখতে পারে, কিন্তু ন্যায় বিচার করতে হবে।
প্রথম স্ত্রীর অনুমতি শরীয়তে শর্ত নয়। হাদিস আমাদের শেখায়, যে পুরুষ স্ত্রীর সাথে ন্যায় বিচার করে না, সে গুনাহগার। তাই শুধু অনুমতি পাওয়া বা আইন মেনে চলা যথেষ্ট নয়, হৃদয় দিয়ে ন্যায় বিচার নিশ্চিত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাস্তব আইনও মনে রাখবেন, প্রশাসনিক অনুমতি এবং প্রথম স্ত্রীর মতামত জরুরি। অনুমতি না নিলে আইনি জটিলতা এবং পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। সুতরাং যদি আপনি দ্বিতীয় বিয়ে করতে চান, প্রথম স্ত্রীর অনুমতি শরীয়তের শর্ত নয়, তবে আইনের জন্য গুরুত্বপূর্ণ। ন্যায় বিচার করতে হবে, খাবার, ঘর, সময় এবং মানসিক যত্ন সব সমান। আইন মেনে প্রশাসনিক অনুমতি নিতে হবে। এই তিনটি শর্ত মেনে চললে আপনি আল্লাহর সন্তুষ্টি পাবেন এবং পরিবারেও শান্তি থাকবে। আর মনে রাখবেন, দ্বিতীয় বিয়ে কোনো খেলাধুলার বিষয় নয়, এটি দায়িত্ব এবং সতর্কতার ব্যাপার। কেউ বলতে পারে, ভাই, এক স্ত্রী মানে হাফ লাইফ, আরেক স্ত্রী মানে ফুল লাইফ। কিন্তু বাস্তবে যদি ন্যায় বিচার না হয়, তো ফুল লাইফের বদলে আসে ডেঞ্জার লাইফ। সুতরাং ভাইয়েরা, শেষ কথাটি মনে রাখুন, দ্বিতীয় বিয়ে করতে চাইলে শুধু শরীয়তের অনুমতি নয়, আইনের অনুমতি, ন্যায় বিচার এবং পরিস্থিতি সামলানোর দক্ষতা সবই দরকার। না হলে হাস্যকর কিন্তু বাস্তব দৃশ্যের মতো প্রথম স্ত্রীর চোখের রং দেখে আপনার হৃদয়ই ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র মনে হবে। ফলে ভিডিও শেষ হলেও মনে রাখবেন, দ্বিতীয় বিয়ে দায়িত্বের সাথে, ন্যায় বিচার এবং আইনের সঙ্গে মিলেমিশে করতে হবে। আর হ্যাঁ, একমুখী চিন্তায় না ভেবেও মজার কিছু মুহূর্তের জন্য হাসতে ভুলি না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক দিন। আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে লিখুন, সবাই শিখতে পারে। আর হ্যাঁ, হালকা হাসি নিয়ে আসতেও ভুলবেন না।